যে মেয়ে আসুক আমি জীবিত থাকা শর্তে কোনো মেয়ে সাকিবের সাথে সংসার করতে পারবো না। আমার সন্তানটা আমি দূরে ফালাই দিয়া তারে আমি আমার বুকে রাখছি, সেই জিনিস আমার থেকে যদি আরেকটা মেয়ে কাইরা নেয়, সেই মেয়েরও তো আমি বাঁচতে দিব না, তারও তো দিব না, আমি শিখাই জীবিত থাকবো না, তিনজনই মারা যাব। আমার কথা। ভালোবাসা দিবসের দিন মেয়ের মা আমাকে ফোন দিছে, ঠিক আছে, ফোন দিয়ে বলতেছে কান্না করতেছে যে আমার মেয়েকে চাই। তা আমি তো আমার স্বামীকে চাই, হ্যাঁ আর মেয়েকে চাই, আমি আমার স্বামীকে চাই। তখন যেই জায়গা থেকে ফোন এসেছে ওই জায়গায় আমি ভাড়া থাকতাম কেরানীগঞ্জে, ঠিক আছে, ওই জায়গায় আমার হাজব্যান্ডও থাকতো, ওনার ফ্যামিলিও থাকতো সবাই। ওই জায়গা থেকে দুইটা ভাইয়া ফোন দিছে, ফোনটা বলতেছে যে আপু এমন এমন আসেন ভাইয়া এমুক বাসা থাকে। আমি বলছি, ঠিক আছে। তারপরে মেয়ের মার সাথে কথা বললাম, বলার পরে ঢাকার থেকে গাড়ি নিলাম, পুলিশ নিলাম, সোর্স নিলাম। নেওয়ার পর ঠিক সন্ধ্যাবেলা যেয়ে দেখি,
না, এক লক্ষ টাকা অফার করছিল অনলাইনে।
হ্যাঁ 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 আমি এক লক্ষ টাকা অফার করছিলাম যে ধরা দিতে পারলে আমি এক লাখ টাকা দেবো টিকটকের মাধ্যমে। তখন বলছে যে আপু আপনি ভাইয়ার অনেক করছেন, টাকা পয়সা হাতের ময়লা, এই আছে এই নেই, আজকে যদি আপনি আপনি যদি আমার বোন হইতেন তাহলে আমি এই কাজটি করতাম, আমার টাকা পয়সা লাগবে না। তারপরে আমি টাকা হাত চালাম, টাকা নেয়নি, দশ হাজার টাকা হাত চালাম। আর আমার ওই টাইমে টাকা ছিল না, মিথ্যা কথা বলবো না, আমি দশ হাজার টাকা হাত চালাম, নেয় নেই। তারপরে তখন সন্ধ্যাবেলা গাড়ি নিয়ে পুলিশ নিয়ে সোর্স নিয়ে যখন গেছি, যাওয়ার পরে টোকা দিতেছি, গেট গেট খোলে না, এই চারোদিকটা এই ওয়াল, উপরে দা টিন, টিন সিট রুমে, মানে ওই যে এক বেচালার রুম আছে না, ওরকম বেচালার রুমে ভাড়া থাকছে, ঠিক আছে।
বেচালা রুম না,
আচ্ছা বেচালার বলে এক সিরিয়ালে চারটা পাঁচটা রুম তুলেন না, আর লাম্বানে আপনার বারিন্দা। তারপরে টোকা দিতেছি, অনেকক্ষণ পরে ওই মেয়েটা গেটটা খুলছে। মেয়েটা গেট খোলার পরে আমি টপকাইয়া গেছি, যার পরে আমি ওনার গায়ে আঘাত করছি, মিথ্যা কথা বলবো না, আমি আঘাত করছি আমার হাজব্যান্ডকে। সবসময় বলছি যত অপরাধ করো আমি মাফ করে দেব, যদি আমার রেখা কখনো যদি বিয়ে করো কখনো আমি মাফ করবো না, আমি এটা বলছি। তখন ওই মুহূর্তে আমি প্রায় তার গায়ে আঘাত করছি। তারপরে পুলিশ পুলিশ এই মেয়ের ভাই ছিল, ফুফাতো ভাই উকিল, সেও সাকিবের গায়ে আঘাত করছে, হাতে হ্যান্ডকাপ পরাইছে, সাকিবও আমারে মারছে পুলিশের সামনে। অনেক কিছু হওয়ার পরে মেয়ে বেরোতে চায় না, পুলিশ মহিলায় মেয়ের চুলের মুঠি ধইরা একটা চুলের পেঁচায়া ছিঁড়ে বাইর করছে। আমিও মেয়ের আঘাত করছি, মেয়েরা আমিও পিছে একটা থাপ্পড় লাগতে দিছি। তারপর যাক তাদের আনার পরে ওই পরের দিন কোর্টে না আবার বলতেছে ওই জেলখানায় আনার পরে পরের দিন সকালে ওই আমি আবার পিছনের দিকে সরি থানায় চাইছি, পিছনে তাকাই দিই কি হ্যাঁ ডাক দিছে, কয় আমার বোরে ডাক দি।
জেলখানা না, থানা।
যখন বলছে আমারে যে আমার বোরে ডাক দে, এরপর বলছি এমন বাটান দিব, সেই বাটানে ভালো হইলে হইব, নাহলে খারাপ হইলে হইব।
এই কথা বলো নাই তো, মিথ্যা কথা কেন?
মানে মনে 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 আমি বলতাছি যে আমারে আমাকে বলছে যে ওই আমার বউকে ডাক দি, তখন আমার ভিতর কোন কিরকম একটা হিট আইতাছে যে পারি না, ওইটা আমি মইরা যাই।
বুঝিয়ে বলতে হবে না তাকে।
তখন আমি বলছি যে আল্লাহ আমার তুমি শক্তি দাও, বল দাও যে আমি কিছু করে দেখাই দিতে পারি। তারপর চিন্তা করছি মেয়ের মার সাথে কথা বলে কথা বললাম, কথা বলার পরে মেয়ের মা আমার সামনে মেয়ে বলতেছে আপু বলছে তো তুমি তো দেখতে অনেক বুড়ি, তোমারে দেখতে নাকি অনেক এটা সেটা দেখাতে মিথ্যা কথা বলছে ভাই সাকিব আমারে মিথ্যা কথা বললে বিয়ে করছে। এরপর বলছি আমার যখন ছেলেটা হইছে এই সাড়ে তেরো বছর করে আমার সিজার আমার ছেলেটা হইছে, ঠিক আছে। আর একটা কথা কি, ওই মেয়েটা যদি না যেত আমার হাজব্যান্ড কিন্তু জোর করে জীবনও নিতে পারতো না। ওই মেয়েটা হাত আছে দেখি সাকিব এক একে সাকিবের কাছে দুইবার মেয়েটা আইসা পড়ছে। ভালোবাসা দিবসের দিন ধরছি চোদ্দ তারিখে, পনেরো তারিখে মেয়ে কোর্টে যাইয়া ওনারা তালাক দেয়া দিছে, তালাক দেয়া দিছে, তালাক দেয়া দিছে, ভালো কথা। তারপরে হ্যাঁ তো জেলে তো দিয়ে দিছে। একটা না আমি দেড় মাস তারে দেখতে যাইনি। মানে আমার ভিতরে কিরকম লাগে, প্রতিটা রাইতে স্বপ্নে হেরে আমি দেখি যে শিখা তুমি আমার জেলখানায় রাখছো, তোমার কি খারাপ লাগে না? আমি দুই দিন একদিন পরে এই স্বপ্নটি দেখতাম। হঠাৎ একদিন আবার কি করলাম যে আমার খারাপ লাগতেছে, কি করলাম রাত্রে দেখি আমি পাগল পাগল একটা ভাব আমার মাথায় কাজ করতেছে যে মেয়ের মায় আমার কসম দিছে সাকিবরে জেলে থেকে ছুড়াইবা না, হ্যাঁ দেখতে যাইবা না। আমার মেয়ের মাথায় রেখে আমি হাত রাখছিলাম, কসম কাটছিলাম, আর আমার ছেলের মাথায় হাত রেখে আমি কসম কাটছি যে সাকিবরে আমি কখনো জেলের থেকে ছুটাবো না। এই কসম আমি কাটছিলাম, মিথ্যা কথা বলবো না। এই কস কসমটা আমি পার হইয়া যায় আমি সাকিবরে দেখতে গেছি, আমি হাতগুলো আবার কাটছিলাম। এই যে মানে আমি পাগল পাগল একটা ভাব আছে না যে আমি পাগল হয়ে এরকম হয়ে গেছি। পরে গেছি, যার পরে হ্যাঁ আমি কিছুই জানি না, মানে এক ঘন্টা আমি জেল গেটে যাই আমি ঘুরতে আসি। হ্যাঁ একটা বন্ধু তার সাথে দেখা করতে এসে দেখা করতে এসে পরে ভাইয়া এক ঘন্টা দেখছে মানে আমি কি কি করতেছি। পরার বলে আমার ডাক দিছে, সাকিবরে দেখতেছেন জুনিয়র সাকিবরে? আমি কি হ্যাঁ বে, আমার একটা বন্ধু আছে, তাহলে আমিও আপনার সাকিবের টিকিটটা কেটে দিতেছি, ওয়ার্ড নাম্বার আমি জানি। তো আমি তো জানি যে ওই বন্ধু ওনার সাথে দেখতে দেখা করতেছে, ওই বন্ধুই তার তকদির কথা আছে জামিন করার জন্য। যাক ওই ভাই আমার দেখা করেছি, পরে আমি গেছি, পরে আমার লগে একটু মোট নিল, আমার কাছে আইসত কি এটা সেটা এই কথা বলছে। বলার সাথে সাথে আমি নিচে নেমে গেছি, সাথে সাথে একার চারতলা থেকে একেবারে নিচতলা নেমে গেছি। এখন আমি গেট থেকে বাড়িতে এর মধ্যে বলতাছি ভাইয়া যে শিখাপু ভাইয়া আপনারা ডাকে আসেন। এরপর আমি চারতলা আবার উঠে গেছি। এরপর আমি জিজ্ঞেস করছি তুমি কি আমার সাথে সংসার করবা না করবা না, না করলে কোর্টের মাধ্যমেই আমার ছেড়ে দেবো। আমি হাজার অপরাধ করার পরও তারপর আমি সাকিবরে প্রশ্ন করছি যে তুমি আমার সাথে সংসার করবা না করবা না। এরপর বলছে হ্যাঁ আমি সংসার করবো, আমার মতন আমার চলতে দিব। আমি কি তোমার মতন কি? এই যে আমার দা পেজে ভিডিও মুডো বানাইছো, কম পেজ যাইছে, সেই পেজে ভিডিও করছে, ভিডিও করার পরে ষাট হাজার পাঁচ হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা না পঁচাত্তর হাজার টাকা সে পেটে থেকে পাইছে। পাওয়ার পরে সে আমার মিথ্যা কথা বলবো না, তিরিশ হাজার টাকা দিছে, আর আমার ঘরে পাঁচ হাজার টাকার বাজার কইরা দিছে। সে আমারে দিছে, সে আমার দা ভিডিও বানাইছে আমার হাজবেন্ড। আমি বলতে পারতাম সে আমার টাকা পয়সা দেয়নি, আপনারা আমার কিছু করতে পারতেন? কিছুই করতে পারতেন না। সেই প্রথম ইনকাম যখন উঠাইছে কামাই কামাই টাকাটা আমার হাতেই দিছে। যে আমার বোনের ছেলে বলছে যদি তোর আম্মুর হাতে যে যায় যদি টাকাটা দিই শিখা অনেক খুশি হইব। সেই মানুষ আমার রেখা সে বিয়া যে করলো সেটা আমি কল্পনা করতে নেই। হ্যাঁ, আমি রাগের মাথায় আমি তারা বলছি আমার বাচ্চাটা নষ্ট করে ফেলাইছিল দেখে, সে বুঝতে পারেনি যে লাত্তির কারণে আমার বাচ্চা নষ্ট হয়ে যাবে, সে বুঝতে পারেনি, মানে মারছে জিদের কারণে জিনিসটা ই হয়ে গেছে। যাক, চিন্তা করছি সে তো আমার বাজার দিয়ে গেছে, আমার ঘরে চাউল তো দিয়ে গেছে, তেল তো দিয়ে গেছে, সে তো আমার ভালোবাসে, আমি একটু জেলে যাইয়া দেখি তার পরিস্থিতিটা কি। আর মেয়ে তো তালাক দিয়েই দিছে। আর ওই মেয়েকে যেই মেয়ে আসুক আমি জীবিত থাকা শর্তে কোনো মেয়ে সাকিবের সাথে সংসার করতে পারবো না। কি লেগা করতে পারবো না? এখন আপনারা প্রশ্ন করেন কিসের জন্য বলেন?
মানে আপনি দিবেন না নাকি?
না না, কিসের জন্য শিখাপু দিবেন না, কিসের জন্য এটা বলেন।
হ্যাঁ, কেন দিবেন না আপনি?
হ্যাঁ, কেন দিবেন না? আমার চারটা বাড়ি ছিল, আমার যতটুকু টাকা পয়সা ছিল, আমার সন্তানের যতটুকু হক ছিল, সেই হকগুলো আমি নষ্ট করে আমার হাজবেন্ডের পিছনে আমি ক্ষয় করছি সেই টাকাগুলো। তা আমার কষ্টের টাকা, আমার সন্তানটা আমি দূরে ফালাই দিয়া তারে আমি আমার বুকে রাখছি, সেই জিনিস আমার থেকে যদি আরেকটা মেয়ে কাইরা নেয়, সেই মেয়েরও তো আমি বাঁচতে দিব না, তারও তো দিব না, আমি শিখাই জীবিত থাকবো না, তিনজনই মারা যাব আমার কথা। নেক্সট টাইম যদি কেউ আসে।
আচ্ছা, এই জায়গাগুলো কি মানে কি করছো, মানে আমার কি আলাদাভাবে কোনো জায়গা কিনে দিছো?
না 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 না, হ্যাঁ, এই এইগুলা বিক্রি করে বিক্রি করছি, বিক্রি করে আমি
কোশ্চেন করেন।
আচ্ছা শিখা আপা, যেহেতু আপনি এত জায়গা
বাংছি টাকাগুলো। ভালোবাসা দিবসের দিন
আমার সাউন্ড মাইতেছে, করেন কোথাও কোথাও
এই টাকাগুলা এই সাকিবকে কিভাবে দিয়েছেন?
মোবাইল কিনা দিছি, তারপরে তাদের একটা মেয়ে আনছিল বাসায় কাজ করার জন্য, সে তো মিডিয়ার জগতের একটা ছেলে, মেয়ে আনতেই পারে স্বাভাবিক।
চলে না তো।
মেয়ে আনছে, সে মেয়েটার আমি পছন্দ করতাম না যখন আমার বিয়ে হয়েছে, ওই মেয়েটার আমি টাকা দিয়া আউট করছি। তারপরে আমার শ্বশুর
তাকে কত টাকা দিয়ে আউট করছে?
তিরিশ হাজার টাকা মনে হয় নিয়েছিলাম না, হ্যাঁ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দিয়ে মেয়েটা নাকি বলছে, যাই হোক মেয়েটা তিরিশ হাজার টাকা দিয়ে খেদাইছি।
আচ্ছা,
তখনই হ্যাঁ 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 ওই মেয়েটা আমার শ্বশুর বাসায় থাকতো, ওই মেয়েটা সিঙ্গেল একলা, ওই মেয়েটা আমি খেদাই দিছি।
মানে আমার টিমের আর্টিস্টরা আমার সাথে কাজ করতে পারবে না, মানে ও তাদেরকে তাড়াই দিছে।
তখনই সাকিব ফাঁসি দিছে প্রথম, ফাঁসি থেকে আমি তারে দড়ি কেটে আমি বাঁচাইছি।
মানে ধাপে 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 আমার টিম মেম্বার সব চলে গেল।
হ্যাঁ
আমি কারোর সাথে গিয়ে এবার ধরেন আপনি কল দিচ্ছেন, আপনার সাথে আমি কাজ করতে পারবো না, এখনও আপনি কোশ্চেন করেন পারবো না। এই জন্য আমি লাস্টে বলছি যে আমি বেঁচে থেকে কি করবো, আমি সুইসাইড করি, আমি মারা যাই।
না এটাই, না এটাই সত্য।
আমি গেট লক করে আমি ফ্যানের সাথে ঝুলে গেছিলাম, ঝুলে আমি প্রায় মনে হয় পনেরো বিশ সেকেন্ড বা আধা মিনিটের মতো কিন্তু ঝুলেছিলাম। ঝুলে থাকার পরে তখন আমার গেট ভাঙ্গা, ওরাও ছিল বাইরে, গেট ভাঙ্গা তারপর বের বের করে দেখে যে আমি ঝুলা রইছি।
আমি আমি তারে
তখন আমি ঝুলা ছিলাম, ঝুলন্ত অবস্থা ওরা নামাইছে।
আমি নামাইছি তারে। না না, প্রথম ফাঁসি দিয়েছিল আমারই নিয়ে।
কারণ আমি আমার ভিতরে আমার ভিতরে যদি বেঁচে থাকার যদি আত্মবিশ্বাস থাকতো তাহলে কিন্তু আমি সুইসাইডের প্ল্যানিং করতাম না।
না, প্রথম ফাঁসিটা দিছে আমার। এবার আমি দেখতেছি কি যে আমি বলছি মরমু কিসের জন্য, এরপরে আর কি জানি বলছে আমার খেয়াল নাই। তখন ওনাদের পাকের রুমের সাইডে যে আমি বসে রয়েছি, গেটটা লক করে দিল। লক করে দেওয়ার পরে ভাবছি যে একই বসে, ও অনেকক্ষণ পরে দেখি মানে কিরকম যেন একটা শব্দ হইতেছে। তখন বলছে আম্মা এই সাকিবে মনে হয় ফাঁসি দিছে। আমি চিৎকার, আমরা সবাই মানে উড়োউড়ি করতেছি। তারপরে আমি যাক শর্টকাটে বলি, তারা আমি তারে দড়ি কাটটা তারা আমি বাঁচাইছি।